বছর ঘুরে সনাতন ধর্মাবলম্বীদের প্রধান উৎসব দুর্গাপূজা ফিরে আসে। আনন্দ উচ্ছ্বাসে ভেসে ওঠে তারা। তবে নানা সময়ে অনাকাঙ্ক্ষিত ঘটনার কারণে পূজার আমেজ অনেকেই উপভোগ করতে পারেন না। চলমান রাজনৈতিক অস্থিরতার মধ্যে এবারের পূজাতেও নিরাপত্তা নিয়ে উদ্বেগ আছেন অনেকেই। এই প্রেক্ষাপটে দেশের অন্যতম বড় রাজনৈতিক দল বিএনপি শারদীয় দুর্গোৎসব শান্তিপূর্ণভাবে উদযাপনের জন্য উদ্যোগ গ্রহণ করেছে। শুক্রবার দুপুরে বরগুনার পাথরঘাটা উপজেলার সকল পূজা মণ্ডপের প্রতিনিধিদের সঙ্গে মতবিনিময় শেষে এ তথ্য জানান বিএনপির ভাইস চেয়ারম্যান নুরুল ইসলাম মনি। তিনি বলেন, বিএনপি ক্ষমতায় এলে দেশের সকল মানুষের নিরাপত্তা নিশ্চিত করা হবে। ব্যক্তিগতভাবে দলের নেতাকর্মীরাও সার্বিক নিরাপত্তা নিশ্চিতে প্রকাশ্যে কাজ করে যাচ্ছে। মতবিনিময় সভায় পাথরঘাটার বিভিন্ন এলাকা থেকে আগত অন্তত ছয় শতাধিক হিন্দু ধর্মাবলম্বী বিএনপিতে যোগদান করেন। এ সময় তাদের ফুলেল শুভেচ্ছায় বরণ করে সংগঠনে স্বাগত জানান নুরুল ইসলাম মনি। এর আগে বিভিন্ন জায়গায় সনাতনী ধর্মাবলম্বীদের বাংলাদেশ জামায়াতে ইসলামীতে যোগদানের খবরও পাওয়া গেছে।